আমরা পড়ছি গ্রাউন্ড টিস্যু। গ্রাউন্ড টিস্যু পড়ার সময় আমাদের একটা রিজিয়নে ভাগ করে নিতে হবে। রিজিয়ন বলতে বোঝায় স্টিলি কি জিনিস। স্টিলি মানে হলো কোন অংশটুকু স্টিলি বলবো এবং তার বাইরের অংশকে আমরা বহি স্টিলি বলবো। ওকে, সো স্টিলি নিয়ে একটু কনফিউশন আমাদের আছে। তাহলে স্টিলি কি জিনিস আমরা এখন একটু দেখব। স্টিলি শব্দের অর্থ হলো খুবই সিম্পল, স্টেম। স্টেম একটা বিল্ডিং এর ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন, বিল্ডিংটার স্টেমগুলা কোন জিনিস? স্টেমের বাংলা হচ্ছে কাণ্ড, তাই না? তাহলে বিল্ডিং এর কি ফ্লোরটা বিল্ডিং এর স্টেম? বিল্ডিং এর কি রুফটা বিল্ডিং এর স্টেম বা দেয়ালগুলা? না, বিল্ডিং এর যে পিলারগুলো আছে এগুলাই হচ্ছে কাণ্ড। ওকে, সো আমরা এখন দেখলাম যে স্টেমের আরেকটা অর্থ হচ্ছে পিলার, কিংবা আমরা বলতে পারি পাইপ, বা কিছু একটা আমরা বলতে পারি। ওকে, তাহলে আমরা এখন একটা চিন্তা করি, সেটা হলো একটা উদ্ভিদের ক্ষেত্রে চিন্তা করি। This is উদ্ভিদ, এটা একটা উদ্ভিদ। ওকে, উদ্ভিদের যদি আমরা ক্রস সেকশন করি তাহলে আমরা যদি উপর থেকে তাকাই তাহলে আমরা কি দেখব? এই যে এপিডার্মিসটা আছে চারপাশ জুড়ে, তারপরে কর্টেক্সের টিস্যুগুলো আছে চারপাশ জুড়ে, মাঝখানে গিয়ে এরকম একটা এন্ডোডার্মিস দেখব এবং কাণ্ডের মাঝখানে পেরিসাইকেল এবং ভেতরে এই জিনিসগুলো আমরা দেখতে পাবো, তাই তো? তো আমরা তো ক্রস সেকশনটা দেখতেছি, কিন্তু আমরা যখন এই ক্রস সেকশনটা উদ্ভিদের মধ্যে এই সাইড থেকে দেখব, ক্রস সেকশন করে উপর থেকে না দেখে আমরা উদ্ভিদটা দাঁড়িয়ে আছে আমরা এই দিক থেকে দেখব, দেখলে কি বোঝাবে? আপনি দেখেন না, দেখলে মনে হবে যে চারপাশ জুড়ে এপিডার্মিসটা এরকম করে আছে, তাই না? আবরণটা এইভাবে আছে। তো আবরণটা কি শুধু এইভাবে আছে? একবার মাথা থেকে এই পর্যন্ত আছে আবরণটা, তাই না? মানে পুরা মনে হবে যে একটা রোল করা একটা ব্যান্ডেজ দিয়ে পুরো উদ্ভিদটাকে ঢেকে রাখা আছে, তাই না? আমাদের স্কিনটার কথা ভাবেন, স্কিনটা কি চারপাশ জুড়ে আছে নাকি শুধু এই জায়গায় একটুকু আছে? সারা শরীর জুড়ে আছে। এখন আপনি আমার স্কিনটার কথা চিন্তা করেন, আমার শরীর থেকে যদি স্কিনটা খোলা, স্কিনটা এরকম হবে না? হবে। সেম ব্যাপার, আপনি কর্টিক্যাল টিস্যুগুলোর কথা ভাবেন তো কি মনে হবে? একটা পুরু লেয়ার, বিশাল একটা পুরু পাইপ দাঁড়িয়ে আছে। তারও যদি ভেতরে যান, এই যে এটা কি মনে হবে? একটা সিঙ্গেল পাতলা একটা এরকম পাইপ দাঁড়িয়ে আছে। আরো যদি ভেতরে যান তাহলে এই যে লালটা দেখতে পাবেন, একটা পাইপ দাঁড়িয়ে আছে। আপনি যদি আরেকটু ভেতরে যান কি মনে হবে? এই যে জাইলেম এবং ফ্লোয়েম, জাইলেম ফ্লোয়েমের একটা পাইপ দাঁড়িয়ে আছে লম্বা। তো প্রিয় স্টুডেন্ট, আমরা যখন একটা উদ্ভিদের কথা চিন্তা করি, ধরা যাক আমি এইভাবে দিলাম, উদ্ভিদের একটা পার্ট কেটে নিলাম, উদ্ভিদটার এটা হচ্ছে আবরণ, চারপাশ জুড়ে আছে। ঠিক তেমনি আমরা যদি একবার ভেতরে যাই, এই জাইলেম ফ্লোয়েমের কোষগুলো দেখবেন এইরকম করে একটা কি করে রাখছে, এইরকম হয়ে আছে। তার মানে যত নিচেই যাবেন না যান না কেন আপনি পুরো একটা পাইপ দেখতে পাবেন আপনি জাইলেম ফ্লোয়েমের এরকম, তাই তো? তাহলে উদ্ভিদটা আমরা কাটলাম, কেটে আমরা এখন উপর থেকে তাকাচ্ছি, আপনার চোখ এখন এখানে, রাইট? আপনি এদিকে তাকাচ্ছেন এবং তাকানোর সময় দেখতেছেন xylem phloem xylem phloem xylem phloem হয়ে একটা রিং ক্রিয়েট হয়েছে। তাহলে উদ্ভিদের মূল থেকে শুরু করে যত দূরে যান না কেন এটা একটা পিলারের মতো, পাইপের মতো লাগে। প্রিয় স্টুডেন্ট, এই যে জাইলেম ফ্লোয়েমের যে পিলারটা দেখতেছেন, জাইলেম প্লাস ফ্লোয়েমের, that means vascular bundle, এই জিনিসটাকে বলা হচ্ছে পিলার। তার মানে আবরণী কোষগুলোর পিলারটাকে না, কিংবা তার ভেতরে যে মজ্জা, ভেতরে যে কর্টিক্যাল টিস্যুগুলো আছে যেগুলা, এদের পিলারটা না, কিংবা এই এন্ডোডার্মিসের যে পাতলা পিলারটা দেখা যাবে এটা না, তার ভেতরে গিয়ে যে আপনি এই পিলারটা দেখবেন লাল, এটা না, কোনটা আরো ভেতরে গিয়ে জাইলেম ফ্লোয়েমের যে আপনি পিলারটা দেখতে পাচ্ছেন, এইটার নামই হচ্ছে পিলার, তাই না? এই পিলারে কি আছে? Xylem phloem, xylem phloem, xylem phloem. তো নিচ থেকে ওরা কি করতেছে? পিলারের মতো হয়ে আছে, অনেকগুলা পানি তুলতেছে, খাদ্য নামাচ্ছে, এই কাজ করতেছে। খুব সিম্পল। তো আমরা এখন চিন্তা করি যে শুধুমাত্র কি তাহলে এই লেয়ারটাকে আমরা স্টিলি বলবো, পিলার বলবো? না, এই লেয়ারটাকে আমরা শুধু পিলার বলবো না। আমরা যেটা করব, খেয়াল করে দেখেন, এই জাইলেম ফ্লোয়েমের পাশ জুড়ে কিন্তু আরেকটা লাল আছে লেয়ার, রাইট? একটা লাল লেয়ারে আছে। তার মানে হলো জাইলেম ফ্লোয়েম, লাল লেয়ারটার নাম কি? এই লাল লেয়ারটার নাম হচ্ছে এই যে পেরিসাইকেল। তাহলে আমরা এক কাজ করি, লিখি, স্টিলি মানে হলো pericycle, pericycle plus vascular bundle, তার মানে হলো জাইলেম ফ্লোয়েম। এই অংশটাকে আমরা কি বলবো? স্টিলি বলবো, রাইট? জাইলেম ফ্লোয়েম এবং পেরিসাইকেল, এটাকে আমরা বেসিকলি কিন্তু ভাস্কুলার বান্ডলটাকে কিন্তু পিলার বলে, কিন্তু ভাস্কুলার বান্ডলের বাইরে যে পেরিসাইকেল আছে আমরা এটাকে সাথে নিচ্ছি। এর একটা বিশেষ কারণ আছে। কারণটা হলো এই উদ্ভিদটা যদি এদিকে একটা পার্শ্বমূল সৃষ্টি করতে চায়, পার্শ্বমূল পার্শ্বমূল যদি সৃষ্টি করতে চায় তাকে পেরিসাইকেলের সাহায্য নিতে হবে। তখন পেরিসাইকেল কি করবো দেখেন, পেরিসাইকেলগুলো বিভাজিত হতে থাকবে, বিভাজিত হয়ে বাইর হবে, বাইর হয়ে দিয়ে একটা মূল সৃষ্টি করা শুরু করে, পার্শ্বমূল। তো পেরিসাইকেলটা যদি পার্শ্বমূল সৃষ্টি করতে চায় তাহলে পেরিসাইকেলে তো দ্রুত কোষ বিভাজন লাগবে, অনেক বৃদ্ধি লাগবে। এই বৃদ্ধির জন্য খাদ্য এবং পানি লাগবে, লাগবে কিনা? তো খাদ্য পানিগুলো ডিরেক্টলি কোত্থেকে আসবে? এই ফ্লোয়েম থেকে আসবে, এই জাইলেম থেকে আসবে। তাহলে এবার বলেন পেরিসাইকেলটা কেন ভাস্কুলার বান্ডলের চারপাশে? পেরিসাইকেলটা কেন ভাস্কুলার বান্ডলের চারপাশে? পেরিসাইকেলটা তো এখানে থাকতে পারতো, এই পাশে পারতো না, তাহলে ওখানে কেন? এর কারণ হলো পেরিসাইকেলটা পার্শ্বমূল সৃষ্টি করে, আর পার্শ্বমূল সৃষ্টি করতে হলে দ্রুত কোষ বিভাজন লাগে, আর দ্রুত কোষ বিভাজনের জন্য কি লাগে? প্রচুর পরিমাণে খাদ্য এবং পানি লাগে। আর খাদ্য পানির সাপ্লাইটা এই কোষগুলো কোত্থেকে পায়? এই ফ্লোয়েম, এই যে জাইলেম, এদের কাছ থেকে। এই কালোটা হচ্ছে জাইলেম, আর এই যে কালারটা যেটা দেখতে পাচ্ছেন সবুজ কালার, এটা কি? ফ্লোয়েম। তাহলে জাইলেম ফ্লোয়েমের সে কাজ দিয়ে থাকবে, তাছাড়া কিন্তু তার আর কোনো উদ্দেশ্য ছিল না, এটাই প্রধান উদ্দেশ্য। প্রিয় স্টুডেন্ট, আপনি যদি এখন জাইলেম ফ্লোয়েমের কথা ভাবেন তাহলে তার সাথে যে চামচা আছে তার কথা ভাবতে হবে না। নেতা এবং চামচা মিলেই তো পলিটিক্স, রাইট? তো এই জন্য আমরা এই ভাস্কুলার বান্ডলটাকে আমরা অ্যাকচুয়ালি বলছি স্টিলি, কিন্তু সাথে আমরা পেরিসাইকেলটাকেও ধরে নিয়েছি, কারণ pericycle fully dependent on vascular bundle. Okay, আচ্ছা, তাহলে আমরা পুরো ব্যাপারটা বুঝতে পারছি। এখন আমরা আসবো যে এটাকে তো স্টিলি বললাম, সাথে আমরা একেও অ্যাড করে নিলাম যে এরা দুইজন মিলে হচ্ছে স্টিলি। তাহলে স্টিলের ভেতর কি আর স্টিলের বাহির কি, এই জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করব। স্টিলের ভেতরে মানে অন্ত স্টিলি এবং বহি স্টিলি কি জিনিস, এইটা বইয়ের মধ্যে আপনাকে বারবার বিরক্ত করবে। এগুলা খুবই বেসিক কনসেপ্ট, এবং কনসেপ্ট না বুঝলে এই সব প্রশ্নের আপনি উত্তর করতে পারবেন না। মেডিকেলের প্রশ্ন এত হার্ড হয়ে গেছে, কনসেপ্ট ছাড়া আপনার পক্ষে কোনোভাবে ভালো করা সম্ভব না। বায়োলজিতে এবার সবাই খারাপ করছে, বায়োলজিতে যেহেতু সবাই খারাপ করছে এই জন্য কাটমার্কটা নেমে গেছে, এবং দেখবেন সেকেন্ড টাইমাররা যারা বায়োলজিতে একটু ভালো করছে তারা ডিএমসিতে চলে গেছে। বুঝতে পারছেন? কনসেপ্ট ছাড়া আপনি পারবেন না। প্রশ্ন সহজ, আপনাকে জিজ্ঞেস করবে যে স্টিলির বাইরের গুলা কোন কোনগুলা, আপনি তো স্টিলই চেনেন না, বইয়ে তো পড়ছেন, আপনার তো মনে নাই। স্টিলের ভেতরের কোনগুলা? স্টিলের ভেতরে বলতে কিন্তু এই যেগুলো বোঝায়, এই যেগুলা মজ্জার কোষ, ঠিক আছে। স্টিল বাইরে বলতে কি বোঝায়? এই যে এন্ডোডার্মিসের কালোটা, কারণ এগুলা আর এগুলা মিলে যদি স্টিল হয় তাহলে স্টিলের বাইরে তো সে, এগুলা আর এগুলা মিলে যদি স্টিল হয়, স্টিলের ভেতরে কারা? এই যে কোষগুলা। খুবই সিম্পল, বাট আমরা আরেকটু ডিটেইল বুঝবো। দেখেন অন্ত স্টিলি বলতে কি বোঝাচ্ছে? পেরিসাইকেলের কোষগুলা, ভাস্কুলার বান্ডলের কোষগুলো যদি স্টিলি গঠন করে, তাহলে প্রথমে আমরা দেখো বহি স্টিলি বলতে কি বোঝাচ্ছে। এরা বাদে এদের বাইরে যারা আছে তারা কি?
এরা বাদে যারা বাইরে আছে সবাই বহিঃস্টিলি। তাহলে বহিঃস্টিলি কারা কারা আমরা এক এক করে দেখি। এক, স্টিলির বাইরে কিন্তু এপিডার্মিসও আছে, যদিও এটা ভিত্তি টিস্যু না, তারপর আমরা ধরে নিলাম এপিডার্মিস। এপিডার্মিসের নিচ দিয়ে হাইপোডার্মিস দেখা যায় একবীজপত্রী উদ্ভিদে, কাণ্ডে হাইপোডার্মিস, এগুলো স্টিলের বাইরে। এরপর কি কালোটা অন্তঃত্বক বা এন্ডোডার্মিস, এন্ডোডার্মিস। মাঝখান থেকে আমরা যে জিনিসটা মিস করছি এটার নাম ছিল কর্টেক্স, কর্টেক্স, তারপর হচ্ছে এন্ডোডার্মিস। তাহলে আপনাকে যদি কখনো বলে স্টিলের বাইরের কারা, আপনি ভাববেন স্টিলি মানে হচ্ছে ভাস্কুলার বান্ডল, এবং ভাস্কুলার বান্ডলের উপর ফুললি ডিপেন্ডেন্ট পেরিসাইকেল, এরা মিলে হচ্ছে স্টিলি। তাহলে স্টিলের বাউন্ডারি আমরা বুঝলাম, স্টিলের বাউন্ডারি কি? পেরিসাইকেল। পেরিসাইকেলের বাইরে যারা আছে সবাই বহি স্টিলি। ওকে, যদি বলে বহি স্টিলির ভিত্তি টিস্যু কোনগুলা, গ্রাউন্ড টিস্যু কোনগুলা, তখন আপনি তো বলবেন যে এটা তো এপিডার্মাল সেল, এইটা বাদে হাইপোডার্মিস, কর্টেক্স, এন্ডোডার্মিস, এরা হচ্ছে স্টিলের বাইরের এই তিনটা ভিত্তি টিস্যু বা গ্রাউন্ড টিস্যু। ওকে, এখন যদি বলে স্টিলের ভেতরের অংশ কোনটুকু, ভেতরের অংশটুকু এইটা, বাট এটাকে যেহেতু আমরা বাইরের বলছি, এই কালোটা থেকে এটাকে বাইরে বলছি, তাহলে স্টিলের ভেতরে আমরা স্টিল সহ বলি, যেটা সবাই স্টিলিতে আছে, স্টিলের ভেতরে। ঠিক আছে, খুবই সিম্পল যে স্টিলের বাইরের গুলাকে যদি আপনি বলেন স্টিলের বাইরে, তাহলে স্টিলি সহ ভেতরের গুলাকে আমরা বলবো স্টিলের ভেতরে। ওকে, তাহলে আমরা বাকি যা যা আছে সেগুলোকে আমরা অন্ত স্টিলি বলবো। কি কি? পেরিসাইকেল, তারপর কি জাইলেম ফ্লোয়েম, ভাস্কুলার বান্ডল, তারপর কি এই যে এটা মজ্জা, মজ্জা, আর এই যে এখানে কিছু কোষ দেখা যায় না, এই কোষগুলো কিন্তু রশ্মির মতো তৈরি করে, এই জন্য এগুলোকে আমরা বলি মজ্জা রশ্মি। মজ্জা রশ্মি, রশ্মি বলতে আলোক রশ্মি বোঝায়। আলোক রশ্মি কি? একটা আলো থাকবে, তার পাশ থেকে রেডিয়ালি বা ব্যাসার্ধ বরাবর অরীয়ভাবে আলোক রশ্মি বের হবে। এটা যদি কেন্দ্র হয় তাহলে এই যে দেখেন এই ব্লুগুলা কেন্দ্র থেকে এই ব্লুগুলা, এই ব্লুগুলা এদিকে গেছে, এগুলো এদিকে গেছে, এগুলো এদিকে গেছে, এগুলো এদিকে গেছে, তাহলে রেডিয়ালি ছড়িয়ে যাচ্ছে। এগুলো তো আলোক রশ্মি বা রশ্মি। তাহলে মিডল বা মজ্জা থেকে যে রশ্মির মতো কোষগুলো দেখতেছি সেগুলোর নাম হচ্ছে মজ্জা রশ্মি। মজ্জা থেকে যেগুলো রশ্মির মতো বের হয়ে গেল তারা হচ্ছে মজ্জা রশ্মি। তো আমরা মজ্জা রশ্মি পেলাম। আশা করছি গ্রাউন্ড টিস্যু সম্পর্কে আপনার একটা ধারণা হয়েছে। এখন বলেন তো যে এই গ্রাউন্ড টিস্যুগুলোর মধ্যে কারা? তখন আপনি বলবেন এপিডার্মালটা আমি বাদ দিলাম, আর এখান থেকে হচ্ছে ভাস্কুলার বান্ডলগুলো আমি বাদ দিলাম। তাহলে এবার বলেন অন্তঃস্টিলির গ্রাউন্ড টিস্যু এগুলা, বহিঃস্টিলির গ্রাউন্ড টিস্যু এগুলা। আশা করছি স্টিলি নিয়ে আপনাদের প্রবলেম সলভ হয়েছে। এখন এটাকে কেন স্টিলি বলে জানেন? স্টিলি মানে তো পিলার, তাহলে জাইলেম ফ্লোয়েম মিলে একটা পিলার তৈরি করে। এটা আরেকটা বিশেষ কারণ হলো এরাই উদ্ভিদকে খাদ্য পানি দিচ্ছে, এরাই উদ্ভিদটাকে টিকিয়ে রাখতেছে, এরা না হলে উদ্ভিদটা বাঁচত না। তাহলে এদেরকে আমরা তো পিলার বলতেই পারি। খুব সিম্পল, মানে গুরুত্ব অনুযায়ী আমরা এটাকে তখন পিলার বলবো। আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আরেকটা জিনিস বলে রাখি, গ্রাউন্ড টিস্যুগুলোকে বলে ফান্ডামেন্টাল টিস্যু। ফান্ডামেন্টালের বাংলা হচ্ছে ভিত্তি টিস্যু। তাহলে গ্রাউন্ড টিস্যু আরেকটা নাম কি? ফান্ডামেন্টাল টিস্যু। ওটা আরেকটা নাম হচ্ছে ভিত্তি টিস্যু। এই তো, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।